আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। তো আজ আমরা যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হলো consumer surplus বা ভোগ উদ্বৃত্ত। ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং যদি কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এই কনজিউমার সারপ্লাসের কনসেপ্টটা দিয়েছেন অধ্যাপক মার্শাল। উনি কি বলেছেন? উনি বলেছেন কোনো ব্যক্তি কোনো দ্রব্য পাওয়ার জন্য সর্বাধিক যে পরিমাণ দাম দিতে রাজি থাকে সেই পরিমাণ দ্রব্য থেকে যে পরিমাণ প্রান্তিক উপযোগিতা পাওয়া যায় তার সমান হয়। অর্থাৎ ওনার বক্তব্য অনুযায়ী যদি আমরা সাপোজ একটা সাপোজ এটা একটা আপেল, এটা একটা আপেল, তো ওনার বক্তব্য অনুযায়ী আমরা আমি বা আমরা যদি যখন জানবো যে এই আপেলটা মার্কেট থেকে কিনলে বা মার্কেট থেকে কিনে ভোগ করলে আমি দশ উপযোগিতা পাবো, তাহলে এটা প্রমাণ করার জন্য উনি কয়েকটা অনুমান ধরে নিয়েছিলেন। কি কি অনুমানগুলো ছিল সেগুলো? না, উপযোগিতাকে সংখ্যার দ্বারা পরিমাপ করা যায়। অর্থাৎ এই আপেলটা যদি আমি খাই তাহলে যে তৃপ্তিটা পাবো সেটা আমি একটা সংখ্যা দিয়ে প্রকাশ করতে পারবো। সেটা হতে পারে এক, দুই, তিন, চার, পাঁচ, যে কোনো একটা রেশনাল সংখ্যা দিয়ে আমরা প্রকাশ করতে পারবো। দুই কি, কোনো দ্রব্যের উপযোগিতা ক্রমহ্রাসমান। অর্থাৎ যদি আমি এই দ্রব্যটা একই সময় পরস্পর খেতে থাকি, একটা আপেল খেলাম, তারপর আবার একটা আপেল খেলাম, তারপর আবার একটা আপেল খেলাম, তাহলে উনি বলছেন যে প্রত্যেক প্রথম আপেলে যা খুশি হব বা যা উপযোগিতা পাবো, দ্বিতীয় আপেলে তার থেকে কম পাবো, তৃতীয় আপেলে তার থেকে কম পাবো। অর্থাৎ আপেলের সংখ্যা যত বাড়বে আপেল থেকে খুশি হওয়ার পরিমাণ, উপযোগিতার পরিমাণ ক্রমাগত কমবে। তিন নম্বর কি বলেছেন? অর্থের প্রান্তিক উপযোগিতা স্থির। আপেলকে যেমন বেশি বেশি খেলে বা আপেল বেশি বেশি পেলে আমার উপযোগিতা ক্রমাগত কমবে, সেটা কিন্তু অর্থের ক্ষেত্রে স্থির নয়। অর্থাৎ utility অফ মানি, অর্থাৎ আমার কাছে এক টাকা আছে, তারপরে যদি আবার এক টাকা পাই, তারপরে যদি আবার এক টাকা পাই, তাহলে ওই অতিরিক্ত এক টাকা পাওয়ার জন্য আমার ওই টাকার উপযোগিতা কখনোই কমবে না, বরঞ্চ ওটা সবসময় স্থির থাকবে। আর চতুর্থত কি, যে দ্রব্যটি ভোগ করা হচ্ছে তার কোনো পরিবর্ত দ্রব্য নেই, অর্থাৎ এই আপেলের কোনো বিকল্প দ্রব্য আর বাজারে নেই। তো এই কটা অনুমানের উপর বেশ করে আমরা ওনার যে কনজিউমারের সারপ্লাস বা ভোগ উদ্বৃত্ত কনসেপ্টটাকে আমরা ব্যাখ্যা করব। সাপোজ এই আপেলটা ভোগ করে একজন ক্রেতার দশ টাকার উপযোগিতা হতে পারে, এটা কিন্তু উপযোগিতা। এখন আমি বা তুমি যখন মার্কেটে যাবে, তুমি তো জানো যে একটা আপেল খেলে আমার দশ ইউনিট দশ উপযোগিতা হতে পারে বা দশ টাকার উপযোগিতা হতে পারে। তাহলে তুমি যখন মার্কেটে গিয়ে জানবে যে এক এই আপেলটার দাম দশ টাকার বেশি, তাহলে তুমি কি করবে? তুমি আমি কেউ কখনো সে আপেলটা কিনবো না। তার মানে কি, এই আপেলটাকে আমি দশ টাকার বেশি দাম হলে এই আপেলটা কিনবো না। তাহলে এই আপেলটার ম্যাক্সিমাম দাম কত হতে পারে? ম্যাক্সিমাম ম্যাক্সিমাম দাম ইকুয়ালস টু টেন, অর্থাৎ এর সব থেকে বেশি দাম হতে পারে টেন, কারণ এর উপযোগিতা দশের সঙ্গে সমান। এখন যদি আমি মার্কেটে যাই তাহলে আমি দেখলাম যে এই আপেলটার দাম হতে পারে দশের থেকে কম, হতে পারে দশের থেকে কম, তাহলে আমি কি, আমি অবশ্যই আপেলটাকে কিনবো, কারণ আমি জানি এই আপেলটা খেলে আমার দশ উপযোগিতা পাবো, কিন্তু আমাকে দাম দিতে হচ্ছে আট বা ছয় বা কোনো কিছু যেটা দশের থেকে কম। তাহলে আমি এর জন্য ম্যাক্সিমাম দাম দিতে চাই দশ, কিন্তু বাজারে গিয়ে এর দাম বেশি হলে আমি কিনবো না, কিন্তু কম হলে আমি কিনবো। তাহলে ওনার অধ্যাপক মার্শালের মতে এই যে দামের পার্থক্য, অর্থাৎ একজন ক্রেতা যে দাম দিতে চাইছে এবং প্রকৃত যে দাম দিচ্ছে, এই দুয়ের পার্থক্যকেই উনি ভোগ উদ্বৃত্ত বা consumer surplus বলেছেন। অর্থাৎ ভোগ উদ্বৃত্ত সমান আমরা কি বলতে পারি? সম্ভাব্য দাম, অর্থাৎ যতটা হতে পারে ম্যাক্সিমাম দাম যেটা হলে আমি কিনতে পারি, তার নিচে হলে আমি, তার বেশি হলে আমি কিনবো না, অর্থাৎ সম্ভাব্য দাম মাইনাস প্রকৃত দাম, অর্থাৎ যে দামটা বাজারে সেটা রয়েছে, অবশ্যই প্রকৃত দামকে সম্ভাব্য দামের থেকে কম হতে হবে, তবে আমাদের ভোগ উদ্বৃত্ত হবে। তো এই ব্যাপারটা হলো ভোগ উদ্বৃত্তের পার্থক্য। অর্থাৎ ভোগ উদ্বৃত্ত হলো, এটাকে যদি আমি অধ্যাপক টাউসিকের ভাষায় বলি, অধ্যাপক টাউসিকের ভাষায় আমরা কি বলতে পারি? অধ্যাপক টাউসিক বলেছেন ভোগ উদ্বৃত্ত হলো কোনো ব্যক্তি কোনো দ্রব্য পাওয়ার জন্য যে দাম দিতে রাজি থাকে, অর্থাৎ ম্যাক্সিমাম যে দাম দিতে রাজি থাকে, এবং প্রকৃত যে দাম দেয়, অর্থাৎ এই আপেলটার বাজারে যে দাম হয়, এই দুইয়ের পার্থক্য কি বলা হয়? ভোগ উদ্বৃত্ত। ওকে, এখন আমরা এই রেখাচিত্রের মাধ্যমে ভোগ উদ্বৃত্তের ব্যাপারটাকে দেখাবো। অর্থাৎ আমরা জানি কোনো একটা দ্রব্য পাওয়ার জন্য ক্রেতা কিভাবে দাম দেয়। ধরি যে এই একটা আপেল, এক ইউনিট আপেলের দাম, এটা এক, এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ, এটা ছয়, এটা সাত, এটা আট, এটা নয়। এখন আমরা জানি এক ইউনিট আপেল যদি আমি মার্কেট থেকে কিনতে যাই তাহলে আমাকে দাম দিতে হচ্ছে কতটা? এতটা, এতটা দাম দিতে হচ্ছে। কিন্তু আমি সেই দ্রব্যটা মার্কেটে পাচ্ছি কতটা, কি দামে? এই দামে, পি ওয়ান দামে। এটা আমাদের দাম রেখা, এটা আমাদের মার্জিনাল utility রেখা। অর্থাৎ যত আমি কিউ বেশি বেশি করে ভোগ করবো utility ক্রমাগত কমবে, যার জন্য এটাকে ডিমান্ড রেখাও বলা হয়। আমরা জানি ডিমান্ড রেখা বাঁ দিক থেকে ডান দিকে নিম্নমুখী। অর্থাৎ এক ইউনিট দ্রব্যের জন্য আমি দাম দিতে চাইছি এতটা, কিন্তু সেই দ্রব্যটার দাম হচ্ছে এতটা। অর্থাৎ এতটা দাম দিতে আমি চাইছি এবং দাম দিচ্ছি এতটা, তাহলে এই অংশটা হলো আমার ভোগ উদ্বৃত্ত। ঠিক দ্বিতীয় ইউনিটের জন্য তাই, তৃতীয় ইউনিটের জন্য তাই, চতুর্থ ইউনিটের জন্য তাই, পঞ্চম ইউনিটের জন্য তাই। এইভাবে করতে করতে দেখা যাচ্ছে কি যে আমার এই কিউ পরিমাণ দ্রব্য কিনছি আমি যখন, তার দাম হচ্ছে পি, তাহলে আমার পি কিউ পরিমাণ দ্রব্যকে পি দাম দিয়ে কিনলে আমাকে দাম দিতে হচ্ছে এতটা, পি ইন্টু কিউ।
কিন্তু এই দ্রব্যটা কেনার জন্য আমি দিতে চাইছিলাম কতটা, এতটা অংশ, অর্থাৎ একজন ক্রেতা এতটা দিতে চাইছে কিন্তু তাকে দাম দিতে হচ্ছে এই রেক্ট্যাঙ্গেল বা এই আয়তক্ষেত্রের সমান, কিন্তু সে দাম দিতে চাইছিল এতটা এই ট্র্যাপিজিয়ামের সমান। অর্থাৎ এখানে এই এ পি ই এই অংশটা বলা হয় ভোগ উদ্বৃত্ত। অর্থাৎ ক্রেতা দিতে চাইছিল এতটা অংশ, কিন্তু তাকে দিতে হচ্ছে, দিচ্ছে সে এতটা অংশ মার্কেটের, মার্কেটের জন্য, মার্কেটে যেহেতু দ্রব্যের দাম কম। এখন দাম যদি এরকম এইটা হয়, এখন দাম যদি বেড়ে যায়, সাপোজ পি থেকে পি বাড়লো, তাহলে ভোগ উদ্বৃত্ত কমবে, দাম যদি কমে ভোগ উদ্বৃত্ত বাড়বে, অর্থাৎ এই অংশটা বাড়বে, এই অংশটা কমবে। তো এই হলো ভোগ উদ্বৃত্তের ব্যাপার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।